বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কুদরতি রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। জাহান্নামের শাস্তির বর্ণনা দিতে গিয়ে কোরআন কারিমে বারবার বলা হয়েছে নার তথা আগুন, যে আগুনের তীব্রতা গায়ের চামড়া খসিয়ে দিবে পুরোপুরি, পরক্ষণেই তা আবার পুনরায় পূর্বের অবস্থানে ফিরে যাবে, আবারও আগুন তা খসিয়ে দিবে। তাদের আঘাত করা হবে আগুনের মুন্ডর দিয়ে। এ প্রসঙ্গে পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছে, কখনো না তারা নিক্ষিপ্ত হবে হোতামাই। তুমি কি জানো হোতামাই কি? তা হলো আল্লাহর পূজ্যানিত আগুন, যা অন্তরসমূহকে গ্রাস করে, তা তাদেরকে বিনিষ্ট করে রাখবে অতি উচ্চ স্তম্ভসমূহে। আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা জাহান্নামকে ভয় করো যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। সূত্র সূরা আল ইমরান আয়াত নাম্বার একশত একত্রিশ। নিশ্চয়ই জাহান্নাম গোপন ফাঁদ, সীমা লঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থল। সূত্র সূরা নাবা আয়াত নাম্বার একুশ থেকে বাইশ। আল্লাহ তাআলা আরো বলেছেন, আর যারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করেছে তারাই হতভাগ্য, তারা পরিবেষ্টিত হবে অবরুদ্ধ অগ্নিতে। সূরা বালাদ আয়াত নাম্বার উনিশ থেকে বিশ। আল্লাহ যেন আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করি এই জাহান্নামের আগুন থেকে কিভাবে মুক্তি পাবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া। চলুন সেই হাদিসটি আমরা জেনে নেই। আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণটা দেখতে থাকবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহর কাছে জান্নাত চাই, জান্নাত তখন বলে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাও। পক্ষান্তরে যে ব্যক্তি তিনবার জাহান্নামের আগুন থেকে মুক্তি চেয়ে দোয়া করে, জাহান্নাম বলে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। তাহলে বন্ধুরা, আমরা হাদিসটি দ্বারা বুঝলাম, আপনি যদি তিনবার আল্লাহর কাছে জান্নাত চান, তখন জান্নাত বলে ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান। আর তিনবার যদি জাহান্নাম থেকে আপনি মুক্তি চান, তাহলে জাহান্নাম বলে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। তো চলুন বন্ধুরা, সেই দোয়াটা কি এখন জেনে নিই। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত প্রার্থনা করে, জান্নাত আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, তাকে জান্নাত দান করো। যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করে, জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। তাই বন্ধুরা, আমরা সকাল ও সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পড়ব। আল্লাহর কাছে মোনাজাত করব, হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাও, হে আল্লাহ, আমাদেরকে জান্নাত নসিব করো। তাছাড়া বন্ধুরা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার প্রত্যেক নামাজের পরে তিনবার করে পড়া আমাদের উচিত। আল্লাহ তাআলা যেন আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। আমিন সুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে এই বুঝ দেওয়ার তৌফিক দান করুক। আমিন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।